ওয়াইজও খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়াত আপনারা দেখতরা না নি, ইসরায়েলর যেটা সেনা আইয়া ফিলিস্তিন হামাইছইন, খালি মানসিক রোগ অর ইতার। পয়লা দিন যেদিন হামলা করছলা তারা 7 অক্টোবর, কয় হাজার মানুষ হার্ট অ্যাটাক করছে। কইছে হার্ট অ্যাটাক কিতার লাগি একটা? ডরে খালি। আল্লায় কোরআনে করিমো কইছইন, "ওয়ালা তাজিদান্না", চাইরটা গুণাবলী দ্বারা সম্মানিত করবা। কয়টা? কইন না, কয়টা? চাইরটা। ইয়াদ রাখবা। দুনিয়া আখেরাতো আল্লায় চাইরটা সম্মানে তারে ভূষিত করবা, সম্মানিত করবা, যে আমার সুন্নতর প্রতি আগ্রহ দেখাইবো, আমল করবো। আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা। প্রথম উপহার যে দুনিয়ার আউলিয়ায়ে কেরাম, নেকবখত এবং দিনদার ভালো মানুষদের অন্তরো এই সুন্নতে আমলকারী বন্দার মহব্বত পয়দা অই যাইবো অটোমেটিক। যারা সুন্নত আমল করে, মানুষর দিলো তাদের প্রতি মহব্বত জন্মি যায়। সুবহানাল্লাহ। আপনে নবীজির সুন্নত একটা একটা আমল করউক্কা, দেখবা দুনিয়ার অন্তরো আপনার প্রতি শ্রদ্ধা পয়দা অইবো। ই আজলি কমবখত যে শত্রু, এত শত্রুতা করবো, ইতা তো নবীজিরও শত্রু আছলা, নমাজ পড়তে দিতরা না, উটর বর নিয়া উপরে রাখি দের, ইতা শত্রুতাও করা অইছে, ইতা দেখিয়া ঘাবড়াইবার কিচ্ছু নাই। ই শত্রুরও এক শত্রুতার সীমা আছে, এর আগেদি তাইনও যাইতা পারতা নায়। আবু জাহিলে নবীজিরে নমাজ পড়তে দের না, আল্লায় কইতরা, দেখরায়নি গিয়া আমার বন্দারে নমাজ পড়তে দের না, আমার নবীরে। আর হে কইছিল, কাইল নমাজো আওতে গাড়ো জাতা মারি ধরমু। আল্লাহ কুদরতর, আল্লাহর জাতর ইখান আর সহ্য অইছে না। অউ ফরমাইছইন, কাল্লা, কাল্লা, নেভার, না, কখনোই না। লা ইল্লাম ইয়ানতাহি, সে যদি তার এই অপকর্ম হইতে বিরত থাকে না, লানাসফাআম বিন্নাসিয়া, আমি তার কেশ গুচ্ছ ধরি টান মারমু। নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া। এই গুনাহগার, এই কমবখত, তার কেশ গুচ্ছ ধরিয়া আমি সজোরে টান মারমু, তারে ধরমু, যাউক দেখি। ফালইয়াদউ নাদিয়াহ, এবং সে তার সাঙ্গ পাঙ্গরারেও ডাকুক, আর ডাকিয়া দেখি আগামী কাইল আমার নবী যখন নমাজো আইবা, যাউক তো দেখি, খালি যায় যদি তে আমি ধরমু তারে, আল্লায় ধরবা। সানাদউজ জাবানিয়া, এরপরে ধমকির ভাষায় আল্লায় কইতরা, আমারও বাহিনী আছইন ফিরিস্তা, এরা ধরবা তারে, আমি তারারে ডাকমু। ও ভাই, ফিরিস্তা সারা ডাকা লাগতো নায়, এক ফিরিস্তা জিবরিলে আমিন আলাইহিস সালামরে একদিন আল্লাহর নবীয়ে ওহী নাজিল অইতে প্রথম দিকে মূল চেহারায় দেখিলাইছলা, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, হাজারো গুণ মর্যাদা বেশি জিব্রাইল থাকি যাইন, অগণিত সংখ্য বেশি গুণ। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জ্বর উঠি গেছে ঘরো আইয়া, জিব্রাইলরে মূল সুরতে দেখায়। একাংশ উলামা এই কথার ব্যাখ্যা ওলা করতা। নবীজি আইয়া কইতা, "দাসসিরুনি, দাসসিরুনি, আমারে কম্বল দি জড়াইয়া ধরো, জ্বর উঠি গেছে।" এই ওলা প্রকাণ্ড দেহ, ওলা বড়, এক জিব্রাইলও কাফি নানি আস্তা দুনিয়ার হকল ঠিক করবার লাগি? এর বাদে আল্লায় কইতা, "আমি আমার বাহিনীরে ডাক দিমু, হেও তার সেনাবাহিনী ডাকুক।"
তফসিরে মজহরির মধ্যে লেখছইন কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, আবু জাহিলে চাইছিল বাদর দিন যাইতো, কিন্তু হঠাৎ দেখে যেন আল্লাহর নবী আলাইহিস সালামে নামাজ পড়িতরা, অউ জাগায় আর হে মাঝখানো আগুইনের এক পাহাড় যেন খাড়া অইগেছে, আর আগুয়াইবার সাহসই দিছে না। তবুও আবু জাহিল কমবখতর দিলো ইমান আনবার নসিব আসলো না, ইমানর আগ্রহ ছিল না, এর লাগি অখান দেখিয়াও মুসলমান অইলো না। তো শত্রুয়েও কইয়ার আটকানিরও এক সীমা আছে, এর বাদে তাইনও পারতা নায়। বুঝলানি ভাই? অউ আইজও খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়াত আপনারা দেখতা না নি, ইসরায়েলর যেটা সেনা আইয়া ফিলিস্তিন হামাইছইন, খালি মানসিক রোগ অর ইতার। পয়লা দিন যেদিন হামলা করছলা তারা 7 অক্টোবর, কয় হাজার মানুষ হার্ট অ্যাটাক করছইন। কইছে হার্ট অ্যাটাক কিতার লাগি একটা? ডরে খালি। আল্লায় কোরআনে করিমো কইছইন, "ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াত।" এরার বাঁচার বড় লালচ, মরতা চাইন না, খুব ডরাইন। কাজে যেমনে দেখছইন মৌতরই লক্ষণ, হামলা, আক্রমণ, ডরাইয়া হার্ট অ্যাটাক করিলছইন হাজার হাজার মানুষ। এখনো যেতা আছইন খালি অনবরত বেমার পড়রা, মেন্টালি রুগী বুলে, ইতা কিতারে? আরো কত সাহায্য আল্লায় করে, সারা খবর তো আর না। এক গুরু অন থাকি গিয়া একটা মুসলমান অইছে। এরা মুসলমান, মুসলমানই পরিচয় দিছে। পিঠির উপরে অনবরত বোমা বর্ষণ অর, এর বাদেও বন্দি অকলরে আনিয়া নিজে যেতা খাইছে শসা, ফল, ওতা খাইতে দিছে এরারে। অথচ হেরা এক রাষ্ট্র, তাদের জেলো যেতা বন্দি আছলা ফিলিস্তিনি, এরারে ধর্ষণ, নির্যাতন, টর্চারিং করছে। এরা ইয়ে বয়ান দেন না? ও তুমরা এহুদি আর আমরা মুসলমান, ও ডিফারেন্স। আমরা নবীর সুন্নত মানি করি, বন্দি অকলর প্রতি আমরার এই ব্যবহার আমরার শরীয়তে শিখাইছে। আর তুমরা জালিম, পথভ্রষ্ট, মাগজুব, সুতরাং তুমরা মানষর মান সম্মান লইয়া খেলারায়। আল্লাহুম্মা আলআনহুম লানান কাবীরা, কইন সারায় আমিন। তো ভাই অকল, ও আল্লাহর নবীয়ে ফরমাইন, আমার সুন্নত আমলকারী অই যাও, দুনিয়ার মাল ভালো মানুষের হৃদয়ে, নেককারদের হৃদয়ে তোমার প্রতি মহব্বত পয়দা অইবো। ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা। 2 নম্বর অইলো, যারা জালিম, গুনাগার, দুষ্টমতি, এরার অন্তরো তোমার প্রতি ভয় জন্মাইয়া আল্লায় দিলে। ইটাও এক কারামত। শত্রুয়ে আপনারে ডরাইতো, বুঝলানি কথা ভাই? আপনে যেদিন ইমানদার অইযিবা, আপনার ডর শত্রুর দিলো আল্লায় ঢুকাইয়া আপনারে সাহায্য করবো। হাদিস খুলিয়া চাউক্কা, আকায়ে নামদার আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইতরা, "নুসিরতু বির রুব", আমি নবীরে আল্লায় রুব বা শত্রুর হৃদয়ে আমার প্রতি ভয় ঢুকাইয়া সাহায্য করছে আল্লায়। আবু সুফিয়ানে কয়সরে রুমর ওখানো কইতরা, হিরকল বাদশা নাজ্জা হাবশার, যে ইন্নাহু লায়াখাফু মালিকু বনিল আসফর। শত হাজার কিলোমিটার দূরই থাকা এই বাদশায়ও মদিনাত থাকা নবীজিরে ডরার, মক্কাত থাকা। ইটা মুসলমানর এক দাইমি কারামত যে ইমানদাররে শত্রুয়ে, দুষ্টরা ভয় করে। অউ দেখতরা নি, পথে বনে জঙ্গলে থাকরা হামাস, ইতার তো কুনু রাষ্ট্রশক্তিও নাই, এরা তো কুনু রাষ্ট্রীয় সেনাদলও নাই। মগর ডরে একগিয়ে হামলা করলে 1000 ভাগিছইন একদিন হুনলাম নিউজো। অউ পরিমাণ ডর হিতার অন্তরো। তবে আমরা আগে মুসলমান অই যাই, দেখবা দুনিয়ার যারা জালিম, যারা টেরোরিস্ট, সত্যিকার অর্থে তারা ইমানদাররে ভয় করবো। 3 নম্বরে আল্লাহর নবী ফরমাইন, "ওয়াস-সাআতু ফির রিজক, ওয়াস-সিকাতু ফিদ-দ্বীন।" 3 আর 4। একটা অইলো আল্লাহ তাআলায় যখন আপনে সুন্নতর পাবন্দ অইযিবা, হর কামর মধ্যে আকায়ে নামদার সরকারে দু জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক সুন্নতরে অন্বেষণকারী, খুঁজানেওয়ালা বনি যাইবা, তখন দিনর তামাম মাসাইলর মধ্যে, দিনর তামাম ময়দানর মধ্যে আল্লায় আপনারে অটল অচল থাকা নসিব করবো। কইন সুবহানাল্লাহ। আপনার পাও কেউ সহজে নড়াইতো পারতো নায়, আপনারে দিন থাকি সরাইতো পারতো নায়, আপনারে দিন থাকি বিভ্রান্ত করতো পারতো নায়। হাজারো ঘটনা আছে সাহাবায়ে কেরামর, এক মানষর হাজার রাষ্ট্রর শক্তি প্রয়োগ করিয়াও পারছইন না দিন থাকি এক চুল সরাইতা। কইন না জোরে সুবহানাল্লাহ। এই অইলো নবীজির উম্মতর বৈশিষ্ট্য। আর চতুর্থ নম্বর ফরমাইতরা, ওয়াস-সাআতু ফির রিজক, আল্লায় রিজেকর মধ্যে প্রশস্ততা দিবা, ধন দৌলত বরকত দিবা। কইন জোরে সুবহানাল্লাহ। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমরার তো অখানউ হকলর রিজেকর রুটির চিন্তা, পেটর চিন্তা, আয় ইনকাম দৌলতর চিন্তা, আয় না নি? কউক্কা না? ও আল্লার নবীর ওয়াদা, তুমি জিন্দেগিত যদি ধনে দৌলতে ভরপুর অইয়া থাকতায় চাও, দুধে ভাতে যদি আশুদ্ধা থাকতায় চাও, সয় সম্পত্তিত বরকত পাইতায় চাও, আমার প্রত্যেক সুন্নতর উপরে আমল করনেওয়ালা বনি যাও, আল্লায় তুমার রিজেকর মধ্যে প্রশস্ততা দিয়া তুমারে দৌলতমন্দ বানাইয়া দিবো। কইন সুবহানাল্লাহ। ও ভাই অকল আর বুজুর্গ অকল, থুড়া জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। পড়ইন না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই অকল আর বুজুর্গ অকল, এক হাদিস পড়ছিলাম, আর এক আয়াতে করিমা তিলাওয়াত করছলাম। মোটামুটি ইগুন আপনারার সামনে সংক্ষিপ্তভাবে যা পারি আলোচনা করিলাইছি, এখন আর দীর্ঘ করতাম নায়। আমার ভাই হযরত মৌলানার লগে আলোচনা অইছে, তাইনর সময় যেটা দিছলাম, অউ সময় তো তশরিফ লইয়া আইছইন। আরো 3 মিনিট নিমু খালি, এক মাত ধরছলাম হেষে, যে আল্লাহ রব্বুল আলামিনে যে ডাকিয়া কইতরা যে আমার বন্দা অকলরে কও, নমাজ পড়িতা আর সদকা দিতা, নমাজ পড়তা আর সদকা দিতা, অউ দিন আওয়ার আগে, অউ আয়াতর টুকরা অখান, মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউম, অলা এক দিন তারার সামনে আর, লা বাইউন ফিহি, যেদিন কুনু ক্রয় বিক্রয় চলতো নায়, ওয়ালা খিলাল, কুনু দুস্তি চলতো নায়। এদিন আর বন্ধুত্ব কাম আইতা নায়, এক মুহূর্ত অলা থাকবো, আরো এক মুহূর্ত আইবো, নেককার অকলর লগে দুস্তি থাকলেও শফাআত অইবো, ইটা আরো বাদে। কিন্তু প্রথম মুসিবতর যে ধাক্কা আইবো, কুনু ধনে দৌলতে দুস্তিয়ে বন্ধুত্বে কাম দিতো নায়। সুতরাং অউ দিন ইয়াদ করিয়া আল্লাহ তাআলায় ফরমাইন, আমার বন্দা অকলরে নবীজি আপনে কইয়া দেখুয়া, তারা সদকা করতা দেখাইয়া লুকাইয়া, দেখাইয়া লুকাইয়া। তো আইজ মজমা অইলো দিনর, দারো মসজিদ, ওলামায়ে কেরাম সব দূর দূরান্ত থাকি তশরিফ লইয়া আইছইন এই মেঘ বৃষ্টির ফাঁকে দিও। আপনারা আলহামদুলিল্লাহ ধৈর্য ধরিয়া বইছইন। কিছু মানুষ চা চু খাওয়াত গেছলা, আপনে তশরিফ আনবার আগে তারা আইয়া হাজির অইগেছইন দেখিয়া। থুড়া আমারে দি শুরুয়াত করউক্কা, হযরত মৌলানায় দোয়া করবা। হজো তানে পাইছি ইবার, আর চেন্নাইত গিয়াও পাইলাম। হকলখানো মুলাকাত অয় দূর দূরান্তে। আল্লায় হায়াত, ইলম, আমলো বরকত দেউক্কা। তো অউ এক ভাই 100 টেকা দিছইন, আল্লায় তান সদকারে কবুল ফরমাউক্কা। থুড়া এক দুই তিনজন মানষে দেখউক্কা, আমি শুরুয়াত করাই যাই, মৌলানায় দোয়া করবা। ও ভাই, থুড়া দেখউক্কা না, ও ভাই, আল্লাহর ঘরো সাহায্য কররা, ওলামায়ে কেরাম বওয়াত, আল্লাহর ফিরিস্তা অকলে মজলিস করিয়া। নাম কিতা? ও আরেক সাহেবে 100 টেকা। নাম কিতা তান? জনাব সেলিমউদ্দিন সাহেব। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, দ্বীনে ইসলাম। আমার জনাব মুহতারাম, কিতা নাম? সেলিমউদ্দিন সাহেব, আবুল হুসেন লস্কর সাহেবে 5000 টেকা দিবা। আল্লায় তান সদকারে কবুল ফরমাউক্কা, দুনিয়া আখিরাতর ভালাই নসিব ফরমাউক্কা, জিন্দা মুর্দারে মাফ করি দেউক্কা, আল্লাহুম্মা আমিন। আর আরো দুইজন তা ওয়াজ সানিয়া লাভ নাই, মাঝখানো আমি থুড়া ধরি, তো মৌলানায় তান আলোচনার শেষ অক্তে থুড়া ইয়ে করবা। দিলাউক্কা আরো দুইজন ভাই ওলা, ওলা দুখান নোট। নোমান আহমদ ভাই 200 টেকা দিছইন, আল্লায় কবুল ফরমাউক, দিন দুনিয়ার ভালাই নসিব। ও ভাই, 5000 টেকা আর একজন ভাই আত তুলো না। কোরআন শরীফর আয়াতগুত আমরা আমল করি, আল্লাহর জাতর উপরে নির্ভর করি। নবীজিয়ে ফরমাইছইন যে, আগে কইছি আমি, সদকা দিয়া আল্লাহর আতো রাখবা, আল্লায় আপনার সদকারে বাড়াইয়া পাহাড় পাহাড় সম বানাইয়া কিয়ামতর দিন আপনারে পেশ করবা। এই বিশ্বাস ও ইয়াকিন করি আমরা আল্লাহর রাস্তাত দান করি। ও আরেক ভাই এত টেকা দিছইন, আল্লায় কবুল ফরমাউক। না, 1000 টেকিয়া গুদুগুনা অইলে আমার তিনর সংখ্যা জান্নাত।
নগদ টেকা না দিয়া বালু, সিমেন্ট, বালু, পাথর, সিমেন্ট, পাথর। রাহিম? নাহিম ভাই 200 টেকা, আল্লায় কবুল ফরমাউক। রড দেখো না ভাই, 1 কুইন্টাল। ঘরর রড আমরা যখন লই, তখন কুনু ওয়াজ নসিহত তো লাগে না, কারণ আমরার জরুরত আমরা বুঝ পাইলাই। আল্লার ঘর নির্মাণ করতাম, আল্লার তিলিসমা দেখইন চাই, তাইন অইলা গানি, বেনিয়াজ জাত, আর তান ঘর আমরা হকির অকলে চান্দা করি বানাইয়ার, আল্লায় দেখতরা। যদি সিস্টেম আর এক করলে আল্লায় বদলাইলিতা, যে দুনিয়ার যেন যেন মসজিদর দরকার, অউ তুমরা নমাজ দুই রাকাত পড়িয়া হকলে কইও, আর লগে লগে আমি জিব্রাইল পাঠাইমু আসমান থাকি, সিমেন্ট, ইট, বালু, ওটা 10 গাড়ি, 10 গাড়ি দিয়া, পারতা না নি কইন চাই? লাভ অখান, লস অখান অইলো না, আপনে আমি ভিখারি অকলর আর কুন্তা মিললো না। মসজিদ বানাইয়া যে জন্নতো ঘর এখান পাওয়া, ইখান আর তখন নসিব অইলো নি অনে, কথা বুঝইন তে তুরা কইন চাই। জি? মাত্তা না নিয়ত করলিছো নি যে কুন্তা কইতাম নায়। ইলা যদি আসমান থাকি ফিরিস্তা অকলে ইট, বালু, পাথর, সিমেন্ট সারা লইয়া আইয়া মসজিদ বানাইয়া দিয়া যাইতাগি, তে এই কাঞ্চনপুর, নারায়ণপুর, ইতার আমরা গুলাম মুসলমান অকলে কুন্তার পাইলাম নি অনে? অখানতা জোরে কইন না। আপনে আমি গুলামরে কিয়ামতর দিন সম্মান দিতা আল্লায় কিতা? বুলে, আমি আল্লার ঘর যারা বানাইছো খাড়াও, বাপরে, বুঝা যার আমরা বউত বড় আল্লার ঘর বানাইলছি। অউ ভিখারিরে ইজ্জত দিবার পথ রাখছইন, সুবহানাল্লাহ কউক্কা। দেইন ভাই, 2 নম্বরে 5 কিবা 2000 টেকা কে দিবা বা 3? 3000। নাম কিতা? হ্যাঁ? মোস্তফা হুসাইন বড়ভূইয়া ভাই 3000 টেকা দিবা, আল্লায় তান সদকারে কবুল ফরমাউক, দুনিয়া আখিরাতর ভালাই নসিব ফরমাউক, জিন্দা মুর্দারে মাফ করি দেউক, আল্লাহুম্মা আমিন। এর বাদে এই তো আপনার খাতিরে মাঝে দিতা, সাইন্দারি তার বাড়িতে গেলে আমার আবার চান্দা লাগাইবা, কিতা পারি না আমি। 3 নম্বরে একজন ভাই এখন চাই দেখি, 5000 টেকা। ও ভাই, ও সুন্দর সুন্দর মানুষ দেখিয়ার, চেহারা ডাকের যে পয়সাও আছে আল্লায় দিলে, একবারে নাই নাই। দেখবা না? আমরা ধরা শুরু করলে চিনলাম মনে খালি মসজিদ ভাই। কত? 5000। তার নাম কিতা?
তোমার নামে না? আমজাদুর রহমান।
আমজাদুর রহমান ভাই, 3 নম্বরে 5000 টেকা দিবা, আল্লায় কবুল ফরমাউক, দুনিয়া আখিরাতর ভালাই নসিব ফরমাউক, মাল ও দৌলত বেশ করি বরকত দেউক, আমিন। আর আমার ফন্ডর লগে 2000 রইছে, আবু 2000 দিবা। নাম কিতা? হ্যাঁ, শফিকুল না রফিক?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম ভাইয়ে 2000 টেকা দিবা, আল্লায় তান সদকারে কবুল ফরমাউক, দুনিয়া আখিরাতর ভালাই নসিব ফরমাউক, মাল ও দৌলত বরকত দেউক। ও আমার 15,000 অই গেছে।
দক্ষিণ হাইলাকান্দির বিধায়ক
এগুলো আপনি সামলাইবা, আমার ভালো হইব। আচ্ছা, আমি এলান করিয়া যাই। দক্ষিণ হাইলাকান্দির বিধায়ক সাহেব 10,000 টেকা দিবা না নি?
রফিকুল ইসলাম কত?
জি। ইনর বিধায়ক সুজামুদ্দিন নি? আরো জাকির হোসেন ভাই 1000 টেকা, আর দক্ষিণ হাইলাকান্দির বিধায়ক সুজামুদ্দিনে 10,000 টেকা। হো, এন পাঁচ আঙ্গুল তুলছইন, কিতা করতা? হ্যাঁ?
5000।
আলহামদুলিল্লাহ। নোমান পুলিশ, নোমান পুলিশ ভাই 5000 টেকা দিবা। আল্লায় কবুল ফরমাক, দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাক, মাল ও দৌলতর মাঝে আল্লায় বরকত দেউক, আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা। নোমান পুলিশ 5000। নোমান পুলিশ ভাই 5000। ওয়া ওয়াসাল্লাম। বিধায়ক অকলে লেখছইন না, মনে হয় 1 লাখ পাইতা করি না কিতা? বিধায়ক অকলর ইবার বুঝাইতা নি, হাইলাকান্দির দশা তো আরো খারাপ, একজন কমাই ফেলাইছে। হ্যাঁ, কইন চাই স্বাধীনতার বাদে মানুষ অন্তত কয়েক লাখ বাড়াইছইন না? আমরারও কইয়ার মনে হয় আইয়া কইবা যে ইনো কটা আছলো? 15, 15টা সিটো আরো পাঁচ বাড়াইয়া 20টা করতাম। ওলা এক আশা আমরা করলাম, ও মাবুদ, এ থাকি দুইজন কমাইয়া, দুইজন কমাইয়া 13টাত লইয়া আইছইন, ধন্যবাদ। আর আরো গজব অইলো, ই যে দুইটা কমাইছইন, করিমগঞ্জ আর হাইলাকান্দি। আর আরো বড় গজবর কথা অখান, যে দুইজন কমাইছইন, করিমগঞ্জ হাইলাকান্দি তো হাইলাকান্দি, আবার দুইজন মাইনরিটি। ও মাবুদ, আমরার এবারে নাশ। আল্লায় আমরারে কামিয়াব করউক্কা, নাইলে উপায় নাই, ই শেকায়ত তো আল্লার দরবারো করা লাগবো, আর কিতা করমু? হ্যাঁ, নিজর যতখান ক্ষমতা আছে তো করবা, আর আল্লার দরবারো করউক্কা। আল্লাহ তাআলায় আমরারে কামিয়াব করউক্কা।
শহীদ আহমদ।
শহীদ আহমদ ভাই সিমেন্ট এক ব্যাগ দিবা, আল্লায় কবুল ফরমাউক, তার মাল ও দৌলত ও বরকত দেউক। ও ভাই, সিমেন্ট দেরা আর কেউ আছইন নি? শিপা এক ব্যাগ সিমেন্ট, 2 নম্বরে শিপা ভাই এক ব্যাগ সিমেন্ট, আল্লায় কবুল ফরমাউক, মাল দৌলত ও বরকত দেউক। ইকরাম আছে, 1-2 মিনিট, 1 মিনিট লইলে। আরো একজন তাই হোক না, তো আপনে ও ভাই হেরান কমাইবা, আমি আর পারছি না। ও ভাই, সিমেন্ট আরো থুড়া দেউক্কা, 10 ব্যাগ সিমেন্ট অই যাউক। জি? ও। আছইন নি, আরো এক বুজুর্গে কউক্কা থুড়া, এক 5 ব্যাগ সিমেন্ট দিলাউক্কা। আরো কত সময় ওয়াজ শুনিয়ালে ফিরিয়া দিলে উৎসাহ আইবা, আর একবার দিবা। দেখি আপনারা দেখতরা কে কে, ও আপনারাও বানাইবা ইনশাল্লাহ। 5 ব্যাগ সিমেন্ট কউক্কা চাই কে। আলহামদুলিল্লাহ।
মিজানুর রহমান।
নারায়ে তাকবীর, দ্বীনে ইসলাম। জিন্দাবাদ। জনাব মিজাজুর রহমান ভাই 10 ব্যাগ সিমেন্ট দিবা, আল্লায় তান সদকারে কবুল ফরমাউক, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাউক, দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাউক, মাল ও দৌলতর মাঝে বরকত দেউক, আল্লাহুম্মা আমিন। আর বাকি কিছু সিমেন্ট, ইট, বালু আমার মৌলানা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم أعطنا وأعط تلاميذنا وأولادنا ذهن النبيين وفهم المرسلين وإلهام ملائكتك المقربين. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. আল্লাহ, তুমার হাবিবর খেদমতো আমরারে কোটি কোটি দুরুদ আর সালাম নিয়া পৌঁছাইয়া দেও। আল্লাহ, তুমার নবীজির সাচ্চা মহব্বত দিয়া আমরার দিলরে ভর্তি করিয়া দেও।
আল্লাহ, তুমার মহব্বত আর মারিফত আমরারে নসিব ফরমাও। আল্লাহ, আমরার জওয়ান যুবতী অকলর দিলো যাবতীয় গুনার প্রতি নফরত খান পয়দা করিয়া দেও। আল্লাহ, তুমার গুলামি আর ইবাদতর জজবা খান পয়দা করিয়া দেও। আল্লাহ, আমরার জাহিরি বাতিনি সমস্ত বিমাররে শিফা আতা ফরমাও। আয় আল্লাহ, জমিনো আমন সুকুনর ফয়সালা খান্তা ফরমাও। জমিন থাকি জুলম, সিতম, সন্ত্রাসরে দূর করি দেও। আল্লাহ, হিন্দুস্তানো ইয়া আরহামার রাহিমিন, সমস্ত জাতি ধর্ম বর্ণর মানুষর মধ্যে সম্প্রীতি আর ঐক্যর পরিবেশ খান তৈরি করিয়া দেও আল্লাহ। তুমার মেহেরবানির খাতিরে দুনিয়ার জালিম অকলরে ক্ষান্ত লও। আল্লাহ, মজলুম অকলরে সাহায্য ফরমাও। আল্লাহ, তুমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খাতিরে সদকাতর তুফাইলে আমরার দোয়া খান কবুল ফরমাও। وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، آمين. برحمتك يا رب. وعليكم السلام. 10 মিনিট গেছে বেশ।